Hello everyone, good afternoon. সবাই লাইভটা একটু জয়েন করো তাড়াতাড়ি। প্রত্যেক দিনের মতো আজকেও আমি লাইভ স্টার্ট করলাম আমার চ্যানেলে। সবাই তোমরা লাইভটা একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। যারা যারা অনলাইনে আছো সবাই একটু লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। Hi, hello everyone, good afternoon. সবাই লাইভটা একটু জয়েন করো চটপট চটপট করে। সঞ্জু প্রামাণিক, পেন নাম সুন্দরী, পেন নাম। Thank you live join করার জন্য। সবাই একটু লাইভটা জয়েন করো চটপট চটপট করে। সবাই লাইভটা একটু জয়েন করো চটপট চটপট করে। তো বেশিক্ষণ লাইভ করবো না, তোমরা সবাই একটু লাইভটা জয়েন করো চটপট করে। খুব জোর খুব জোর খুব জোর খুব জোর 7 মিনিট লাইভে আছি। সবাই লাইভটা একটু চটপট করে জয়েন করো। 7 মিনিট লাইভে আছি। সবাই লাইভটা একটু তাড়াতাড়ি জয়েন করো। 7 মিনিট লাইভে আছি, বেশিক্ষণ থাকবো না লাইভে, একটু ফ্রি আছি বলে যার জন্য লাইভ চলে আসলাম। তোমরা একটু লাইভটা জয়েন করো। Hi, hello everyone, good afternoon. Hi, hello hello hello. সবাই লাইভটা একটু চটপট করে জয়েন করো। সবাই জয়েন করো একটু চটপট করে, বেশিক্ষণ থাকবো না লাইভ, 7 মিনিট। এরপর একটু কাজ আছে, প্রচুর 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 চাপ আজকে। সবাই লাইভটা একটু চটপট করে জয়েন করো।
আচ্ছা, একদমই নতুন যারা আমার লাইভে আসছো তাদেরকে আমি অবশ্যই বলবো যে তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা শিল্পা দাস 143 এই চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমি অবশ্যই বলবো যে চ্যানেলটা না হলে কিন্তু হারিয়ে যাবে, তো নেক্সট আমার লাইভগুলোতে তোমরা জয়েন করতে পারবে না। এমনকি আমি যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো তোমরা যাতে খুব সহজেই দেখতে পাও, যার জন্য কিন্তু শিল্পা দাস 143 এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। 19 জন ওয়াচিংয়ে আছো, তোমাদেরকে thank you. আর তার সাথে এটাই আমি বলবো, যারা যারা এখন ওয়াচিংয়ে আসছো সবাই ডবল ট্যাপ করো, এই যে স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করো, এই যে এখানে এখানে ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করো, দেখো লাইভের ভিতরে চলে আসতে পারবে। আর সেখান থেকে লাইভটা একটু চটপট করে আমাকে লাইক ডান করো, সবাই একটু চটপট করে লাইক ডান করো, সবাই একটু চটপট করে লাইক ডান করো। কোথায় সবাই, কোথায় সবাই? চটপট করে একটু লাইক ডান করো সবাই, চটপট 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 করে, চটপট করে লাইক ডান করো সবাই। Thank you, 8 John watching এ আছো, thank you. যারা একদমই নতুন আসছো আমার লাইভে তাদেরকে আমি অবশ্যই বলবো তোমরা আগে শিল্পা দাস 143 এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। শিল্পা দাস 143 এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ আমি প্রত্যেকটা দিনই লাইভে আসি। তোমরা যারা আমার লাইভে আসো, এর আগে এসেছো, আমার সাবস্ক্রাইবার আছো যারা, তারা তো জানোই। আর যারা আজকে একদমই নতুন তাদেরকে আমি বলবো যে শিল্পা দাস 143 এই চ্যানেলটা তোমরা আগে সাবস্ক্রাইব করে রাখো। তো যখনই আমি লাইভে আসবো নোটিফিকেশনটা ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে, এমনকি যখনই ভিডিও আপলোড করব তখনই সেটা নোটিফিকেশনটা ফার্স্ট ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। যার জন্য শিল্পা দাস 143 এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। দিদি কেমন আছো? বহুদিন পর এলাম। Thank you live join করার জন্য। আমি তো খুবই ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। Amitesh Pahari, thank you first live join করার জন্য। হাই ডার্লিং, কেমন আছো? আমি খুব ভালো আছি। Sanjay Roy, thank you first live join করার জন্য। যারা একদমই আমার লাইভে আজকে নতুন জয়েন করছেন, তো আমি চ্যানেলগুলো একদমই একদমই মানে কি বলবো চেনা নয় আমার কাছে যে চ্যানেলের নামগুলো, সেগুলো আমি অবশ্যই কমেন্টস রাখুন, আমি চ্যানেলের নামগুলো পড়ে দিতে পারবো তাহলে, ঠিক আছে?
Sumit blogs and lifestyles, এর আগে তুমি মনে হয় আমার লাইভে এসেছিলে, তাই না? হ্যালো দিদি ভাই, কেমন আছো? আমি প্রথম আসলাম। ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, thank you. আমি ভাবলাম হয়তো এর আগে এসেছিলে। Thank you. 24 জন ওয়াচিংয়ে আছেন, তো thank you. আর আমি বলবো যে এতজন ওয়াচিংয়ে এসেছেন অথচ লাইভের ভিতরে কেউ আসছেন না, তো আমার কপালের ওপরে সবাই ডবল ট্যাপ করুন, তাহলে কিন্তু লাইভের ভিতরে চলে আসতে পারবেন, ঠিক আছে? আমার কপালের ওপরে সবাই ডবল ট্যাপ করুন, তাহলেই লাইভের ভিতরে চলে আসতে পারবেন। আর সাথে সাথে সবাই একটু চটপট করে লাইক ডান করুন, তার কারণ হচ্ছে আপনাদের লাইক আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সবাই একটু লাইক ডান করো, সবাই লাইক ডান করো। কোথায় সবাই, কোথায় সবাই? চটপট করে একটু লাইক করো। 24 জন 19 জন ওয়াচিংয়ে আছো, অথচ সবাই লাইকই কেন করো না? কিসের জন্য লাইক করো না তোমরা আমাকে? চটপট করে একটু লাইক করো। দিদি কোকোনাট, কোকোনাট, কোকোনাট। সৌমেন দিদি কেমন আছো? চিনতে পেরেছো? আমায়? হ্যাঁ অবশ্যই চিনতে পেরেছি। এখন দিদি প্রচুর ব্যস্ত থাকি, ওই জন্য তোমার লাইভে আসতে পারি না গো। চেষ্টা করি লাইভে আসার, কিন্তু হয় না। ঠিক আছে, কোনো ব্যাপার না, আগে কাজ, তারপরে যখন ফ্রি টাইম থাকবেন বা থাকবে তখন লাইভ জয়েন করবে, তাহলেই হবে। Okay done, best of luck. Sanjay Roy, কি থেকে বলা শুরু করব পাচ্ছি না। যাই হোক একটা কিছু বলে ফেলুন। বুঝতে পারলাম না। পাকা রাস্তা থালি না বলে বুঝতে পারলাম না। দিদি ভাই কোথা থেকে লাইভ করছো? Sumit blogs and lifestyle. আমি ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্ট থেকে লাইভ করছি। Thank you first live join করার জন্য। আজকে যারা আমার লাইভে একদমই নতুন তাদেরকে আমি অবশ্যই বলবো যে শিল্পা দাস 143 এই চ্যানেলটা তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থেকো। আর তার সাথে সাথে এটার বেনিফিটস তোমরা অবশ্যই পাবে, সেটা হচ্ছে আমি যখন লাইভে আসবো নোটিফিকেশনটা ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে, সেখান থেকে আমার লাইভ তোমরা জয়েন করতে পারবে, আমার সাথে প্রত্যেকটা দিন তোমরা গল্প আড্ডা করতে পারবে। আর তার সাথে অবশ্যই আমার যে ভিডিওগুলো আমি আপলোড করি সেই নোটিফিকেশনগুলো কিন্তু ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে যখনই আমি ভিডিও আপলোড করে দেবো, ঠিক আছে? তো যার জন্য শিল্পা দাস 143 এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকতে পারো। সবাই লাইক করবে আস্তে আস্তে, হ্যাঁ একদমই তাই। তো সবাইকে বলবো যারা আসছেন আমার লাইভে তারা সবাই স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো, ঠিক আছে? ডবল ট্যাপ করুন, তাহলে লাইভের ভিতরে চলে আসতে পারবেন, তো সেখান থেকে লাইক করতে পারবেন। অনেকেই ভাবে যে যখন ইউটিউবে লাইভগুলো দেখেন তো অনেকেই কমেন্টস করেন যে কোথায় লাইক দেবো, হ্যাঁ বোঝা যায় না, তার জন্য লাইভের ভিতরে আসতে হবে। লাইভের ভিতরে আসলে সেখান থেকে দিয়ে দেওয়া যায়। তো তোমাকে খুব কিউট লাগছে, ইব্রাহিম ইসলাম, thank you. নদিয়ার কোথা থেকে করছো? কারণ আমিও নদিয়া থেকে লাইভ করছি। ও আচ্ছা, ওয়াও, নদিয়া। আচ্ছা, আমি দেবগ্রামের খুব কাছে থাকি। সরি, দেখছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, okay. Anindo Dutta, thank you first live join করার জন্য। আমি নতুন, আমি সাউথ আফ্রিকা থেকে তোমার লাইভ ভিডিও দেখছি। Thank you আমার লাইভে নতুন আসার জন্য, আপনাকে অনেক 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 thank you. যারা আসছো নতুন আমার লাইভে তারা এরকমভাবেই কমেন্টস রাখো, ঠিক আছে, যে আমি নতুন বা নিউ, যাই হোক কিছু একটা কমেন্টস রাখো, তাহলে আমি চ্যানেলের নামগুলো তোমাদের পড়ে দিতে পারবো। বললাম আজকে 7 মিনিট লাইভে থাকবো, তো 10 মিনিট হয়ে গেল, ঠিক আছে, আর 5 মিনিট আছে, আর 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট, সবাই একটু চটপট করে জয়েন করো। আর যারা আছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আবারও আমি নেক্সট লাইভে আসছি, ঠিক আছে, আজকে রাত্রিতেও আসতে পারি, আবার কালকে আসতে পারি। তো কালকে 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 দুপুরের দিকে, মানে এখন আমি যে লাইভটা করছি, তো আগামীকাল দুপুরের দিকে আমি লাইভে আসছি না, ঠিক আছে, তো কালকে আবারও রাত্রিতে লাইভে আসবো, আর আজকে রাত্রিতে আবার আসতে পারি, যার জন্য পোস্ট করে আমি জানিয়ে দেব। কিন্তু তার আগে যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তারা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিফিকেশানগুলো পেয়ে যেতে পারবে। তন্ময় কোলে, hi, hello, thank you যারা লাইভ জয়েন করছো, লাইক কমেন্টস করছো, thank you. সবাই চটপট করে একটু লাইক করো, 8টা লাইক হয়েছে, আজকে 10টা লাইক হবে, তারপর আমি লাইভ অফ করবো। সবাই একটু 10 ডান করে দাও, 10 ডান করে দাও, সবাই একটু 10 ডান করে দাও। আমি কল্যাণীতে থাকি। ওয়াও, তাই কল্যাণী, আচ্ছা নদিয়া ডিস্ট্রিক্ট তো, হ্যাঁ কল্যাণী। আমাদের এখান থেকে তাহলে ট্রেন রুটে বলতে গেলে ওটা মোটামুটি কতক্ষণ লাগবে? 2.5 ঘন্টা মতো লাগবে। এত তাড়াতাড়ি চলে যাবে কেন? এত তাড়াতাড়ি চলে যাব তার কারণ হচ্ছে আজকে একটু ব্যস্ত আছি, তো যার জন্য এরপরে একটু কাজ আছে, যার জন্য একটু লাইভে আসলাম। তার কারণ হচ্ছে সেরকম লাইভটা করতে পারছি না আমি, তো যার জন্য একটু চটপট লাইভ চলে আসলাম, সবার সাথে যাতে একটু কানেকশানটা থাকে, তো সেই হিসাবে।
আচ্ছা, যারা লাইভে একদমই নতুন আসছো তাদেরকে thank you, ঠিক আছে, তাদেরকে thank you. আর তার সাথে বলবো যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। গোরে গোরে মুখের এতে কালা কালা চশমা, আমার তো কালা নয়। তুমি ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সকলকে আমার প্রণাম রইল। বাহ, দারুণ কথা। এ বাবা, তোমাকে দেখতে আসবে আজকে? কেন, কিসের জন্য আমাকে দেখতে আসবে? টাইম টু ট্রাভেল ওভার, বুঝতে পারলাম না। Thank you. আর 9টা লাইক হয়েছে, সবাই একটু চটপট করে 10 লাইক করো, তারপর আমি লাইভটা আজকে অফ করব। আমি বাংলাদেশ থেকে বলছি। Thank you, Bangladesh থেকে আমার লাইভ জয়েন করেছেন, thank you. দিদি আমাকে ভুলে গেছো? না, একদমই না, আমি কাউকে ভুলে যেতে পারি না। আকাশে সূর্য ওঠে, হ্যাঁ একদমই তাই। হাই, হ্যালো, সবাই চটপট করে একটু জয়েন করো, চটপট করে জয়েন করো, চটপট করে। আর যারা এখনো পর্যন্ত লাইক করোনি তারা চটপট করে একটু লাইক ডান করো, ঠিক আছে? আর যারা একদমই নতুন এসেছো তাদেরকে আমি অবশ্যই বলবো যে শিল্পা দাস 143 এই চ্যানেলটা তোমরা সবাই একটু চটপট করে সাবস্ক্রাইব করে রাখো। তার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা দিন লাইভ আসি, তো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা চটপট করে আমার লাইভ জয়েন করতে পারবে, এমনকি আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। এ বাবা, কিছু কমেন্টস আমি পড়তে পারলাম না কিন্তু। Hi, hello, hello, hi. কেউ একজন কিছু কমেন্টস করলে কি ঘুরতে যাবে না কি বললে বুঝতে পারলাম না, আরেকবার বলো। দিদিভাই আমি নতুন ইউটিউব চ্যানেল আইডি খুলেছি, তোমাদের স্পটে করবে তোমায় পরিবারে চলে এসো। আচ্ছা, অবশ্যই অবশ্যই, বেস্ট অফ লাক নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য। আমি শিলিগুড়ি থেকে বলছি, 10টা লাইক করেই দিলাম, thank you. আচ্ছা, শিলিগুড়ি থেকে আমার লাইভ জয়েন করেছেন, thank you. 14টা লাইক করা হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. কি গো, কি গো মাসি, ভালো তো? হ্যাঁ ভালো আছি দাদু। Hi madam, hello. আচ্ছা সবাই একটু চটপট করে জয়েন করো, চটপট করে জয়েন করো। যদিও আমি এবার লাইভটা অফ করব, একটু চটপট করে লাইভটা জয়েন করো।
আমি বলি, যারা একদমই নতুন, আজকে অনেক চ্যানেলস কিন্তু আমার লাইভে নতুন আসছেন, তাদেরকে আমি অবশ্যই বলবো যে তোমরা আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। শিল্পা দাস 143, এই চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো। তার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা দিন লাইভে আসি। তো যদি আমার লাইভে তোমরা চলে আসতে চাও, জয়েন করতে চাও, তার আগে কিন্তু শিল্পা দাস 143 এই চ্যানেলটা তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যার জন্য দেরি না করে চটপট করে আগে সাবস্ক্রাইবটা করো। আর আমার চ্যানেলে তোমরা অবশ্যই পেয়ে যাবে বিভিন্ন ধরনের ডান্স, ঠিক আছে? তো ডান্স দেখতে যদি তোমরা ভালোবাসো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দারুণ লাগছে, thank you. আমি তোমার লাস্ট শর্টস ভিডিওতে কমেন্ট করেছিলাম, তুমি সাপোর্ট করোনি, আমি তোমাকে সাপোর্ট করে দিলাম। ওকে, সাপোর্ট করে দেবো, thank you. Shilpa, Shilpa, Shilpa নায়িকা, এ নায়িকা টায়িকা নই বাবা আমি। আর আজকে সকাল থেকে আমি সকালে আজকে যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার ছিল, তো আমি সকাল থেকে পুজো দিতে গেছিলাম, তো আমার একটাও শর্টস কিন্তু আপলোড করা হয়নি। তো যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা কিন্তু প্রচুর রেগে যাবে, তো যার জন্য আমি এখনও পর্যন্ত আমার চ্যানেলে ভিডিও নিয়ে আসতে পারিনি, মানে শর্টস আপলোড করি সকালবেলা, তো করা হয়নি, দুপুরের দিকে করছি, ঠিক আছে? তো এই জাস্ট বাড়ি আসলাম, তো দুপুর 3:30 নাগাদ আমি শর্টসটা আপলোড করছি, তোমরা দেখে নিও সবাই। তো চলো টাটা, আমি লাইভটা এবার অফ করলাম। তো আবারও আসছি নেক্সট, আমি লাইভ আবারও স্টার্ট করব। তোমরা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো কোনো অসুবিধাই নেই, নোটিফিকেশন চলে যাবে তাদের কাছে। কিন্তু যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যারা এইমাত্র ওয়াচিংয়ে আসছো, তো আমার লাইভে বেশিক্ষণ থাকতে পারলে না, তাদেরকে আমি অবশ্যই বলবো শিল্পা দাস 143 এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো আমি যখন লাইভে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তো সেখান থেকে আমার লাইভটা জয়েন করে যেতে পারবে। Thank you সকলকে। আর যারা আমার লাইভ থেকে আজকে সাবস্ক্রাইব করলেন, আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, আপনাদেরকেও অনেক অনেক বেস্ট লাভ লাক। তো চলো টাটা বাই, আবারও পরে দেখা হচ্ছে, ঠিক আছে? আবারও আজকেও আসতে পারি লাইভে, আবার নাহলে কালকে আসতে পারি লাইভে, আগামীকাল। তো চলো টাটা, তুমি আমার ওকে ওকে, ঠিক আছে, চলো টাটা বাই।